শেখ হাসিনার বিবিসির একটি ডকুমেন্টারি প্রকাশিত হয়েছে বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের সুর সেই ডকুমেন্টারিতে শেখ হাসিনার একটি অডিও ব্যবহার করা হয়েছে এই অডিওটাকে নিয়ে আজকে সারা বাংলাদেশে বিশেষ করে যারা শেখ হাসিনাকে যে কোনোভাবে একটা বিচারের আওতায় আনতে চান তারা বেশ পুলকিত এর প্রধান কারণটা আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে বাংলাদেশে এই মুহূর্তে ভয়াবহ অরাজক পরিস্থিতি চলছে এই অরাজক পরিস্থিতিকে মানুষের দৃষ্টি ভিন্ন খাতে নেবার কারণে এই অডিওটা প্রকাশ বা এই ডকুমেন্টারি বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের ডকুমেন্টারিটা হচ্ছে দ্য ব্যাটেল ফর বাংলাদেশ ফল অফ শেখ হাসিনা বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের ডকুমেন্টারি এই ডকুমেন্টারিতে পাঁচ অগাস্ট সময়কালে বাংলাদেশে নিরীহ সাধারণ জনতা হত্যা হয়েছে এই এমন কিছু তুলে ধরা হয়েছে অর্থাৎ পাঁচ অগাস্ট সময়কালে সরকারের পরোক্ষ থেকে তাণ্ডব চালানো হয়েছে এমনটাই তুলে ধরা হয়েছে এবং এটি নিয়ে বেশ পুলকিত এবং আজকে দিনের শেষ পর্যায়ে এসে আরেকটি ঘটনা আমরা যেটি দেখলাম যে এই অডিওটা উদ্ধার করেছে নাকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের আমরা বক্তব্য দেখলাম গণমাধ্যমে তারা উদ্ধার করেছে এবং এটি বিবিসি ইউজ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়েই তো প্রশ্ন আছে এটা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা কোন আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এই ট্রাইব্যুনালের সঙ্গে যারা যুক্ত যারা জড়িত তারা এই ট্রাইব্যুনালের পক্ষ থেকে যাদের বিচার করা হয়েছিল বিশেষ করে আমাদের উনিশশো সালের মানবতা বিরোধী অপরাধের বিচার করা হয়েছিল যাদের তাদের যে আইনজীবীরা ছিলেন তারাই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর প্রসিকিউটর যার কারণে এটি যে নিরপেক্ষ এটিও তো ভাবা যায় না আরেকটি যেটি গুরুত্বপূর্ণ বিষয় যে এই যে শেখ হাসিনার অডিও নিয়ে পুনঃবোধ করা হচ্ছে এটি আসলে শেখ হাসিনার অডিও কখনকার কোন সময়ের বিবিসির ডকুমেন্টারিতে কিন্তু এটি বলা হয়নি শেখ হাসিনা আসলে কে এই প্রশ্নগুলো তো এসে যায় শেখ হাসিনা সরকার প্রধান ছিলেন দীর্ঘ ষোলো বছর তিনি যে কোনো সময় তার ষোলো বছরের কর্মকালে আইন শৃঙ্খলা বাহিনীকে একজন সরকার প্রধান হিসেবে দেশের জানমালের নিরাপত্তার স্বার্থে রক্ষার স্বার্থে গুলির নির্দেশ দিতেই পারেন সেটি পাঁচই আগস্টের অডিও হিসেবে প্রকাশ করা হচ্ছে কিনা উপস্থাপন করা হচ্ছে কিনা এটি একটি বড় প্রশ্ন আরেকটি জিনিস যে দেখুন আজকাল ক্রিয়েটেড যুগ এআই যুগ আপনারা কদিন আগে দেখলেন যে খালেদা জিয়ার ফোন আলাপ কণ্ঠ ব্যবহার করে ২৬ কোটি টাকা লেপাট করা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী সেটি নিয়ে তদন্ত করছে সেটি ফোন আলাপ ছিল ফোন আলাপ করে ছাব্বিশ কোটি টাকা প্রতারণার মাধ্যমে হাতিয়ে নেওয়ার ব্যাপার ছিল ওটি কি খালেদা জিয়ার ছিল আজকে ওটি যদি খালেদা জিয়ার না হয়ে থাকে তাহলে এটি যে শেখ হাসিনার অডিও এটি এই সিদ্ধান্তে আমরা কিভাবে আসব। আরেকটি জিনিস যে এই যে এই আদালতটিতে যে কোনো আন্তর্জাতিক গণমাধ্যমের কোনো কিছু যদি পাওয়া যায় ফুটেজ কোনো তদন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেটি ব্যবহার করবার জন্য মরিয়া হয়ে যায় কেন আমার এই মুহূর্তে মনে পড়ছে জাতিসংঘ মানবাধিকার কমিশনের একটা রিপোর্ট সেই রিপোর্টে চোদ্দশো জন জুলাই আগস্ট সময়কালে হত্যার শিকার হয়েছিল এমন একটা মন গড়া রিপোর্ট দিয়েছে এই রিপোর্টটা নিয়েও প্রশ্ন আছে আজকে যখন বিবিসির এই ডকুমেন্টারি প্রকাশ হয়েছে এই ডকুমেন্টারি প্রকাশ হওয়ার সাথে সাথে আমার মনে পড়ছে যে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল যে রিপোর্টটা দিয়েছে সেই রিপোর্টটা ট্যাম্পার করা ট্যাম্পার করা এই জন্য আমরা সেই রিপোর্টটা যখন বের হয়েছিল তখন সাথে সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের এক নেতা সাদিক কায়ুম আবেগে আপ্লুত হয়ে তিনি তার ফেসবুকে স্বীকারোক্তি দিয়েছিলেন যে বলেছিলেন গর্বের সাথে যে এই রিপোর্টটা তৈরিতে আমার যুক্ত থাকার সৌভাগ্য হয়েছিল সেটি নিয়ে পত্রিকায় রিপোর্ট হয়েছে জাতিসংঘের মানবতার মানবাধিকার বিষয়ক হাই কমিশনের দপ্তরে দপ্তরের কর্তৃক জুলাই গণহত্যা রিপোর্ট তৈরি করার ক্ষেত্রে শুরু থেকে যুক্ত ছিলেন জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েম বৃহস্পতিবার তেরো ফেব্রুয়ারি আমি এটি কালবাল্লা পত্রিকার একটি রিপোর্ট থেকে পড়ছি তেরো ফেব্রুয়ারি রাতে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক অর্থাৎ এই জুলাই বলেন গণ অভ্যুত্থান ও আওয়ামী গণহত্যা আন্তর্জাতিক ভাবে স্বীকৃত হয়েছে আওয়ামী লীগ ও তার পোষা বাহিনীর বর্বর গণহত্যা এখন শুধু বাংলাদেশের বা অভ্যন্তরীণ কনসার্ন নয় আধুনিক বিশ্বের ইতিহাসে এটি একটি কালো অধ্যায় তিনি ইত্যাদি বিভিন্ন কিছু বলেন বিভিন্ন কিছু বলে তিনি বলেছেন যে তিনি এই রিপোর্টের সাথে যুক্ত ছিলেন জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনের দপ্তরের রিপোর্ট সেখানে শিবিরের সভাপতি কেন যুক্ত থাকবে এটি সবচেয়ে বড় প্রশ্ন আজকে ঠিক একইভাবে সেই প্রশ্নটা এসে যায় যে এই রিপোর্টটি বা এই অডিওটি নাকি সংগ্রাহক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেরই তদন্ত কর্মকর্তা বা এমন কিছু চিফ প্রসিকিউটর বলেছেন আমরা গণমাধ্যমের সুবাদে জানলাম গণ মাধ্যমের সুবাদে দেখলাম এটিও এটিও যে যে ঠিক এই রিপোর্টটির একটি ষড়যন্ত্রের অংশ নয় এটি ক্রিয়েটেড কিংবা অন্য কোনো সময়ের প্রধানমন্ত্রী হিসেবে তিনি নির্দেশ দিতে পারেন শেখ হাসিনা কে এটি তো বারবার মাথায় রাখতে হবে শেখ হাসিনা সরকার প্রধান তাকে বাংলাদেশের জনগণের যান মালের নিরাপত্তার বিধান করবার জন্য সাংবিধানিকভাবে দায়িত্ব দেওয়া ছিল সেই জায়গায় শেখ হাসিনা গুলের নির্দেশ দিতে পারেন আরেকটি বাংলাদেশে কারফিউ জারি হয়েছিল শেষ দিকে জুলাই মাসের শেষ দিকে। তখন সিদ্ধান্ত ছিল এমন যে সুট এট সাইট দেখা মাত্র গুলের নির্দেশ সেই শুট এট সাইট সিদ্ধান্তের ক্ষেত্রে কোনো কর্মকর্তাকে যদি শেখ হাসিনা বলে থাকেন যে গুলের নির্দেশ দিয়েছেন ধরে নিলাম যে গুলির নির্দেশ দিয়েছে তাহলে সেটি কি অপরাধ সেটি কি অন্যায় দেখুন জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড হয়েছে এই যে হত্যাকাণ্ডগুলো যাদেরকে কবরস্থ করা হয়েছে তাদেরকে লাশ উঠিয়ে একটাও কি পোস্টমর্টেম রিপোর্ট করা হয়েছে কিভাবে তারা মারা গেল চব্বিশের অগাস্ট পরবর্তী সময়ে কোন কোন পক্ষ থেকে লাশগুলো কবর থেকে তুলিয়ে পোস্টমর্টেম করবারও প্রশ্ন উঠেছিল দাবি উঠেছিল কিন্তু সেই সময়ের সমন্বয়কদের কারো কারো আমার এই মুহূর্তে মনে পড়ছে সার্জিস আলম বলেছিলেন যে লাশ কবর থেকে তোলা হবে না তুলে পোস্টমর্টেম করা হবে না এমন ঘটনাও কিন্তু ঘটেছে বা হয়েছে সেই জায়গা থেকে যেহেতু পোস্টমর্টেম হয়নি শুধুমাত্র একটা রিপোর্ট একটা অডিও অডিওতে আমি কি সিদ্ধান্তে আসতে পারি যে শেখ হাসিনা এই গুলি নির্দেশ দিয়েছেন এবং পুলিশ গুলি করেছেন আমি যেটি বলছিলাম যে পোস্টমর্টাম করা হয়নি সেখানে যদি মানুষ মারাও যায় যাত্রাবাড়ির ঘটনায় মূলত এই তুলে ধরা হয়েছে যাত্রাবাড়িতে যদি মানুষ মারা যেয়ে থাকে তারা আসলে কার গুলিতে মারা গেছে পুলিশের গুলিতে নাকি তৃতীয় পক্ষ কোন পক্ষের গুলিতে সেটিও তো ফাইন্ড আউট করার বিষয় আছে সেটিও কিন্তু ফাইন্ড আউট করা হয়নি আরও বিষয় এখানে জড়িত আছে আজকে সেই সময়ের সরকারকে দোষারোপ করা হচ্ছে সেই সময়ের সরকার প্রধানকে কাঠগড়ায় দাঁড়ানো দাঁড় করানো হচ্ছে সেই সময়ের সরকারে যারা ছিলেন তাদেরকে কাঠগড়ানো কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে এমনকি আইন শৃঙ্খলা রক্ষায় যে বাহিনী ছিল পুলিশ বাহিনী সেই পুলিশ বাহিনীকেও কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে যাত্রাবাড়ি থানার ওসি মামলার আসামি কিন্তু যাত্রাবাড়ি থানায় পুলিশ কি হত্যা হয়নি এই সময় পাঁচ আগস্ট সময়কালে আমরা জানি না আমরা বিভিন্ন মাধ্যম দিয়ে জানি না সেই পুলিশ হত্যার কোনো কোনো খবর নেই নেই জায়গা আজকে নানাভাবে হত্যা হত্যা নাটক হয়েছে হত্যার বিচার করতে হবে এই ধরনের বিভিন্ন বিষয় সাজানো হচ্ছে আজকে যে অডিওটা ফাঁস হয়েছে বা অডিওটা এই ডকুমেন্টারিটা যে প্রকাশ হয়েছে এটি আসলে এমন একটি সময়ে প্রকাশ করা হয়েছে যে সময় বাংলাদেশে একটা তোলপাড় অবস্থা বিরাজ করছে বাংলাদেশে ভয়ঙ্কর জনরোষ বিরাজ করছে মানুষের মনে শান্তি নেই মানুষ অস্থির অবস্থায় দেশে ব্যবসা বাণিজ্য এই যে মার্কিন শুল্ক নিয়ে টানা হাসা চলছে এবং নানা কিছু নিয়ে অর্থাৎ বাংলাদেশে কোনো কিছু এই মুহূর্তে স্টেবল না বাংলাদেশে একটা যুদ্ধ পরিস্থিতি চলছে এমনটা যদি বলেন তাহলে ভুল হবে না এই যুদ্ধ পরিস্থিতি এবং মানুষের জনরোষ বাড়ছে এই জনরোষ থেকে মানুষকে অন্যদিকে ভিন্ন খাতে মানুষের মাইন্ডকে প্রবাহিত করবার জন্য এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে বলে মনে হয় একজন সাধারণ দেশের একজন সাধারণ মানুষ হিসেবে সেটি মনে করি এবং আরো আজকে আরেকটি ঘটনা ঘটেছে যে প্রধান উপদেষ্টা নির্বাচনের প্রস্তুতির জন্য নির্বাচন কমিশনকে প্রস্তুতির জন্য ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি নেবার জন্য বলেছেন আজকে প্রধান উপদেষ্টা প্রের সচিব শফিকুল আলম সাংবাদিক সম্মেলন করেছেন করে জানিয়েছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন কমিশনকে প্রস্তুতি নেবার কথা বলেছেন। কিন্তু তিনি এ কথা কোথাও বলেননি যে নির্বাচনটা আসলে অমুক সময় অমুক ডেটেই হবে তিনি বলেছেন যে রোজার আগে নির্বাচন হতে পারে এগুলো কেন একদিকে শেখ হাসিনার বিচার শেখ হাসিনার অডিও ফাঁস হয়ে গেছে তোলপাড় আর একদিকে নির্বাচন আমরা দিয়ে দিচ্ছি নির্বাচন দিয়ে আমরা চলে যাচ্ছি অর্থাৎ বাংলাদেশের মানুষ ঠান্ডা হও আমরা নির্বাচন দিয়ে চলে যাব আমরা খুব বেশি দিন আর থাকবো না আসলে এগুলো আমার কাছে যেটি মনে হয় দেশের অবস্থা ভয়ানক খারাপ এই ভয়ানক খারাপ অবস্থাটা মানুষ ফিল করছে এবং তীব্রভাবে ফিল করছে সত্যিকার অর্থে শুধুমাত্র কোনো দল কেনা কোনো পক্ষপাত দুষ্ট মানুষ ছাড়া প্রত্যেকটি বিবেকবান মানুষ ফিল করছে কিন্তু মানুষ আবার কথাও বলে না ভয় ভয়ের সংস্কৃতি এই মুহূর্তে বাংলাদেশের লালন পালন করা হচ্ছে সেই ভয়ের সংস্কৃতি থেকে মানুষ এখন আর কথা বলে না কথা বলা মানুষ খুবই কম কমে গেছে বিগত মৌলিক সরকারের সময়ও আমরা দেখতাম মানবাধিকার সংগঠন এটা সেটা বিভিন্ন পত্র পত্রিকা আজকে কেউ কথা বলে না সেই কিছু মানুষ কথা বলে উন্নায়ের বিরুদ্ধে তো আজকে সত্যিকার অর্থে আমার কাছে যেটি মনে হয় আমি শুরুতেই আলাপটা যেভাবেই শুরু করেছিলাম যে আজকে দেশের এই ভয়ঙ্কর পরিস্থিতিটাকে ভিন্ন খাতে প্রবাহিত করবার কারণে শেখ হাসিনার অডিও নাটক করা হচ্ছে নির্বাচন কমিশনকে নির্বাচনের প্রস্তুতির সময় আহ ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি নেবার কথা বলা হচ্ছে ইত্যাদি এবং আরো নাটক হবে কিন্তু কোনো নাটক করে আসলে রক্ষা হবে না বালির বাদ ভেঙে গেছে আপনি কোন দিকে বাদ দেবেন বার্তা তো শুরু থেকেই কংক্রিটের শক্ত বাঁধে আটকাতে পারেননি বালির বাদ দিয়ে আপনাদের যাত্রা শুরু হয়েছে পাঁচ অগাস্ট থেকেই ভুল হচ্ছে আট অগাস্ট সরকার গঠনের সিস্টেমও ভুল সবকিছু ভুল আজকে যদি এতদিন পর এসে এগারো মাস পরে বারো মাস পরে এক বছর পরে এসে যদি সংশোধন করতে চান আজকে সংশোধন করবারও অনেক প্রচেষ্টা দেখা যাচ্ছে আজকে বিপ্লবী সরকারের কথা জুলাই ঘোষণার কথা আজকে সংবিধান স্থগিতের কথা বিভিন্ন কিছু আজও প্রায় এক বছর হতে চললে শোনা যাচ্ছে কিন্তু দেশের ভয়ঙ্কর পরিস্থিতি এবং জনরস বারবার কারণে এগুলো করা যাচ্ছে না যার দরুন মানুষের মাইন্ডসেট আপটা একটা ভিন্ন খাতে নেবার জন্য আজকে নতুন নতুন নাটক করা হচ্ছে এবং বর্তমান সরকারটি পুরোপুরি একটা ব্যর্থ সরকার এটি স্বীকার করতেই হবে এই ব্যর্থ সরকারটি যতদিন আছে যে কয়দিন থাকবে এরকম আমরা মাঝে মাঝে নাটক দেখতে পারবো আজকাল তো আর নাটকও দেখা হয় না আজকে বাংলাদেশের রাজনীতির নাটক দেখতে দেখতে আমরা ক্লান্ত শেষ পর্যন্ত দেখতে চাই আরও কি ঘটছে আমি আর কথা বাড়াবো না অনেকক্ষণ কথা বলেছি লাইভে এত দীর্ঘ কথা বলতে চাই না সবাই ভালো থাকুন আমি আবারও একটু বলতে চাই যে এটি আসলে একটা নাটকের অংশ অন্য কিছুই নয় কারণ একটা অডিও রেকর্ড দিয়ে একজনের বিচার নির্ধারিত হয়ে যায় না যে তিনি অপরাধটা করেছেন সেই লাশগুলো যারা খুন হয়েছে সেই লাশগুলোর পোস্টমর্টেম করতে হবে পোস্টমর্টেম করে আসলে তারা কিভাবে কোন গুলিতে কার গুলিতে খুন হয়েছে সেটির উপর নির্ভর করবে বিচার সেটি হওয়া উচিত আজকে এই পর্যন্তই লাইভ থেকে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন